হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার একটি কাবাডি খেলা নিয়ে আসলাম। এই কাবাডি হচ্ছে ভালুকডাঙ্গার উপলক্ষে, যা আমি নাম রেখেছি ভালুকডাঙ্গা বিশ্বকাপ জয়। অবশ্যই আপনাদের ভালো লাগবে কাবাডি খেলা, যেহেতু এটি একটি পুরাতন প্লেয়ার, যেহেতু আমি শখ করে নাম রেখেছি বিশ্বকাপ ভালুকডাঙ্গা জয়ী বিজয়, কিন্তু এটা হয়নি। তারপরেও আমি এমনি খুশিতে রেখে দিই, যেহেতু প্লেয়ারটা খেলোয়াড় দেখে আমাকে খুবই ভালো লেগেছে। তো বন্ধুরা, এরকম খেলা দেখতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। তো বন্ধুরা, আগামীকালকে দলিলপুরে কাবাডি খেলা আছে, আপনারা যদি কেউ দেখতে চান অবশ্যই আসবেন। খুব সুন্দর একটি খেলা হবে। সেই খেলায় যথেষ্ট দূর দূর থেকে টিম আসবেন, ওনারা খেলবেন। আরও পাশেরও আমাদের গ্রামের পাশের কিছু টিম থাকবে, সেখানে কোনো ঝামেলা না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে খেলা হবে। এছাড়াও আরও অনেক বাইরের লোক আসবেন, কিছু নেতা মন্ত্রীরা আসবেন, কিছু মাস্টার ফাস্টার থাকবে, রেফারি বাইরে থেকে নিয়ে আসা হবে।